भारत माता की, भारत माता की, भारत माता की।
ভীষণ কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। বারবার ভারতবর্ষের সমস্ত সরকারের যে মোটো ছিল, কোনোদিন আমরা যুদ্ধ চাইনি। ভারতবর্ষ চিরকালই শান্তি চেয়েছে। বুদ্ধের দেশ, গৌরাঙ্গের দেশ, মহাপ্রভুর দেশ। আমরা বারবার সমস্ত বিশ্বে নিজেরা শান্তিতে থাকতে চেয়েছি, আর সমস্ত বিশ্বকে শান্তিতে থাকার যে উপায়, সেটা বারবার আমরা বলেছি। বিশ্বের কাছে যখনই কোনো হিংসা এসছে, আমরা শান্তির পক্ষ নিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাই, আমরা এমন প্রতিবেশী নিয়ে আমরা ঘর করতে হচ্ছে ভারতবর্ষকে, যে প্রতিবেশীরা প্রতিনিয়ত ভারতবর্ষকে ক্ষতবিক্ষত করছে। তারা কোনো না কোনো সময় এই ভারতবর্ষেরই অঙ্গ ছিল, কিন্তু তারা সর্বদা ষড়যন্ত্র করেছে, ভারতবর্ষকে বারবার রক্তাক্ত করেছে। কাশ্মীর থেকে মুর্শিদাবাদ পর্যন্ত সমস্ত ক্ষেত্রে নিরীহ জাতীয়তাবাদী সনাতনী ভারতবর্ষের রক্তে তারা বারবার রঞ্জিত করেছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কাশ্মীরের যে পহেলগামে যে ঘটনা ঘটেছে কিংবা মুর্শিদাবাদে যেটা ঘটেছে, বেছে বেছে সনাতনী মানুষকে চিহ্নিত করে তাদেরকে মারা হচ্ছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সমগ্র ভারতবর্ষ জুড়ে একটা বৃহত্তর একটা সন্ত্রাসবাদী, বৃহত্তর একটা মৌলবাদী ষড়যন্ত্রের ফলস্বরূপ এটা হচ্ছে। এতে যেমন বহিঃশত্রুর ইন্ধন আছে, প্রত্যক্ষভাবে বহিঃশত্রুরা ভারতবর্ষকে বারবার রক্তাক্ত করার চেষ্টা করছে, সেই সাথে আমাদের আভ্যন্তরীণ শত্রু যারা এখনো সেকুলার, অর্থাৎ ধর্মনিরপেক্ষবাদের মুখোশ পরে এখনো এই সন্ত্রাসবাদকে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সমর্থন করে যাচ্ছে, তারাও এই ষড়যন্ত্র এবং এই রক্তক্ষরণের জন্য দায়ী সমানভাবে। ভারত সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছেন। একদম পদক্ষেপের প্রথম ধাপ হিসাবে আমাদের সিন্ধু নদের জল পাকিস্তানে দেওয়া বন্ধ করে দিচ্ছে। আমরা জানি জলই জীবন, আর সিন্ধু পাকিস্তানের লাইফ লাইন। তো যেভাবে বারবার আমাদেরকে রক্তাক্ত করছে, তার প্রতিফল স্বরূপ তাদের যে শাস্তি পাওনা, সেই শাস্তির স্বরূপই সিন্ধু আজকে জল, সিন্ধুর জল বন্ধ করা হয়েছে। পাকিস্তানে হাহাকার মারছে, হাহাকার হাহাকার রব উঠেছে। আপনারা যদি একটু টিভি কিংবা সোশ্যাল মিডিয়াগুলো দেখেন, তাহলে দেখতে পাবেন পাকিস্তান হাঁটু গেড়ে বসে গেছে। অপরদিকে বিয়াস লিডার, এই যে নদীগুলো আছে, সেই নদীগুলোর গেট খুলে দেওয়া হয়েছে। ভারতবর্ষ অনেক সহ্য করেছে, সেই নদীর জল বন্যার আকারে পাকিস্তানে হাহাকার মাচিয়েছে। এটা সবে শুরু বন্ধু। বারবার আমাদের রক্তাক্ত করেছে, বারবার আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আমাদের দেশের দুটো অংশ, দুই অঙ্গ তারা ভাগ করে নিয়েছে। তারপরও এই পশ্চিমবাংলা, এই পাঞ্জাব এবং বিভিন্ন প্রদেশের দিকে বারবার লোভী দৃষ্টিতে তাকাচ্ছে, ভারত থেকে তাদেরকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করছে। এর প্রতিবাদে একদম ভারত সরকার কড়া মনোভাব নিয়েছে। আপনারা ভাববেন না যে এখনো কেন প্রতিক্রিয়া হচ্ছে না, একদম নীরবে প্রস্তুতি চলছে। পাকিস্তান অধিকৃত যে কাশ্মীর, পিওকে বলি আমরা, পাক অকুপাইড কাশ্মীর, কাশ্মীর আমরা এবারই ফেরত নেব। আর তার জন্য আমাদের প্রস্তুত হতে হবে। দরকার হলে বৃহত্তম যুদ্ধে যাবে ভারত সরকার। তাকে মোরাল সাপোর্ট যোগানো একজন জাতীয়তাবাদী সৈনিক হিসাবে আমাদের সবার কাজ। আর তার জন্যই আজকে আমরা পথে নেমেছি। ভারত সরকারকে আজকের এই সভা থেকে পরিষ্কারভাবে জানাতে চাই, আমরা অনেক সহ্য করেছি, অনেক ক্ষমা করেছি, আর ক্ষমা নয়, আর সহ্য নয়। আমরা এবার বদলা চাই, আমার ভাইয়ের রক্তের বদলা চাই। পাক অধিকৃত কাশ্মীর আজকে ভারতের জন্য ম্যাপভুক্ত হয়, ভারতের জন্য যে ভারতবর্ষের মানচিত্র, সেই মানচিত্রের অন্তর্ভুক্ত হয়। কিন্তু আজকের এই সভা থেকে শুধুমাত্র এইটুকানি দায়িত্ব সেরে আমরা বাড়ি চলে গেলে হবে না বন্ধু। আমার আপনার পাড়ায় যারা এই সেকুলার আছে, যারা এই ধর্মনিরপেক্ষবাদের মুখোশ পরে এই সন্ত্রাসবাদকে পরোক্ষভাবে সাপোর্ট করছে, সেই কমিউনিস্ট বন্ধু যারা এই কাশ্মীরের নির্মম হত্যাকে বারবার সমর্থন করেছে আর উগ্রবাদী মৌলবাদীদের সমর্থন করেছে, তাদেরকে পাড়ায় পাড়ায় চিহ্নিত করুন, তাদেরকে অর্থনৈতিকভাবে বর্জন করুন, তাদেরকে সামাজিকভাবে বর্জন করুন। সে হোক আপনার আত্মীয়, সে হোক আপনার পরিজন, যারা দেশের হতে পারে না, যারা ধর্মের হতে পারে না, যারা সংস্কৃতির হতে পারে না, তারা কোনো সুস্থ মানুষের হতে পারে না, তারা মানবতার হতে পারে না, তারাও আমাদের শত্রু। সৈন্য আমাদের যথেষ্ট, ভারতীয় আর্মি যথেষ্ট শক্তিশালী, আমরা পরমাণু শক্তিশালী দেশ। বিশ্বের কোন রাষ্ট্র ভারতকে এখন চোখ তুলে তাকাতে পারবে না, ভারতকে চোখ দেখাতে পারবে না, এই বিষয়ে নিশ্চিত থাকুন। ভারত সরকার আগের মতো নপুংসক সরকার নয় যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ জয় করার পরেও আমরা কাশ্মীর ছেড়ে আসতে বাধ্য হয়েছিলাম। আমরা যুদ্ধ করেছি, জয়লাভ করেছি, লাহোর পর্যন্ত চলে গেছি, তারপরেও আমরা কাশ্মীর পাকিস্তানকে ছেড়ে দিয়ে চলে এসেছি। নপুংসক কংগ্রেসি সরকার নয় এটা, এটা মোদিজির নেতৃত্বে বিজেপি সরকার। এই সরকার গুণে গুণে বদলা নেবে।
আর যে ভূখণ্ড আমাদের বেদখল হয়ে গেছে, সেই ভূখণ্ড দখল করে নেবে। তার জন্য আমাদের কোনো ভাবতে হবে না, আমরা শুধু মোরাল সাপোর্ট দিলেই আমাদের সরকার এটা করে দেখাবে। আমাদের যে কাজ, আমাদের পাড়ায় পাড়ায়, আমাদের মহল্লায় মহল্লায়, আমাদের শহরে শহরে যে সমস্ত মুখোশধারী এই বিচ্ছিন্নতাবাদীর দালাল আছে, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে বয়কট করুন, মানসিকভাবে বয়কট করুন, অর্থনৈতিকভাবে বয়কট করুন, সামাজিকভাবে বয়কট করুন। আর বেশি বাড়ালে, বেশি বাড়ালে যারা আমাদের সৈনিকরা যে কাজটা বর্ডারে করছে, সে কাজটা আমাদের সোশ্যাল ফ্রন্টে করতে হবে, সিভিল ফ্রন্টে করতে হবে। ছাড় নেই, কোনো দেশদ্রোহী ছাড় নেই।
ভারত মাতা কি! ভারত মাতা কি!
তাই বলবো বন্ধুগণ, আজকের এই সভা শোক সভা না বলে আমি বিক্ষোভ সভা বলবো।